আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি তিন দোকান বাজার। তিন দোকান বাজার, তিন দোকান যেই বাজার আছে একবারে মেন বাজারের সাথে যে প্লটটা হয়েছে অনেকেই জানেন আসলে। এটা হচ্ছে কোলাপাড়া যাওয়ার রাস্তা, তিন দোকান বাজার। আর এটা হচ্ছে কোলাপাড়া ঢাকা দোহারের রাস্তা। আর ওই যে মার্কেট হইতেছে তিন দোকান, ওই যে ওইটা হচ্ছে মার্কেট। এখানে কয়েকটা মার্কেট হয়েছে, এটাও মার্কেট হইব। এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্কেটের জন্য। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই প্লটটা বিক্রি হবে, একদম প্রথম প্লটটাই আছে 8.5 শতাংশ, একদম অল স্কোয়ার। এটা একদম অল স্কোয়ার, 12 লাখ টাকা শতাংশ, অল স্কোয়ার। এই জায়গাটা পাইবেন না দর্শক, এত সুন্দর একটা জায়গা, একদম বাজারের সাথে। এই যে রাস্তা, একদম রাস্তার সাথে, বাজারের সাথে এই যে রাস্তা, 12 লাখ টাকা শতাংশ। আর যা আছে সব বিক্রি হয়ে গেছে, দুইটা প্লট আছে খালি। এটা হচ্ছে 12 লাখ টাকা শতাংশ, 10 ফিট থেকে 12 ফিট রাস্তা, না নাকি 10 ফিট। এখানে এই যে এটা পুরাটা একটা বাজার মার্কেট। আর এই যে হচ্ছে জায়গাটা, একদম মুখে সামনে যত ফিট স্কোয়ারে তত ফিট, একদম অল স্কোয়ার, ঠিক আছে? সামনে মুখে মোটামুটি একদম বরাবর। আর এই যে আছে আরেকটা আছে 5 শতাংশ। এই যে একটা প্লট আছে, দুইটা প্লট আছে তিন দোকান বাজার মার্কেটের পিছনে, মার্কেটের পিছনে একদম রাস্তার সাথে, 10 ফিট 12 ফিটের রাস্তার সাথে এই যে জায়গাটা, এটা হচ্ছে 9.5 লাখ টাকা শতাংশ। এটা হইতাছে 9.5 লাখ টাকা শতাংশ, একদম মোটামুটি একদম 9.5 লাখ টাকা শতাংশ। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখান থেকে একটু বেশি নেওয়া আছে। দেখেন রাস্তা যে পজিশনে আছে, এখান থেকে একটু বেশি নেওয়া আছে। এই যে ভাঙ্গা একটু ডাইবে গেছে, এখান থেকে আপনি 2 হাত 3 হাত বেশি আছে, ঠিক আছে? জায়গা একটু বেশি আছে, 2 হাত 3 হাত। এই যে 9.5 লাখ টাকা শতাংশ, 5.5 শতাংশ জায়গা। দর্শক যারা নিবেন দ্রুত নিয়ে নেন। তিন দোকান বাজার একদম মেন প্রপার এরিয়া। এই জায়গাগুলো একসময় 20 লাখ টাকা হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলে রাখলাম। এটা পছন্দের একটা জায়গা, আনকমন একটা জায়গা। আর এখানে যদি বাড়ি করেন শান্তিপ্রিয়ভাবে, এখান থেকে একদম বাজারে উঠবেন। এখানে যদি বাড়ি করেন শান্তিপ্রিয়ভাবে, এখান থেকে একবারে বাজারে উঠবেন, মনের মতো বসবাস করবেন। এখানে এক একটা বিল্ডিং উঠলে আপনার সাথে সাথে ভাড়া হয়ে যাবে। এখানে এক একটা বিল্ডিং উঠলে সাথে সাথে ভাড়া হয়ে যাবে নির্দ্বিধায়। এই যে দেখেন একটা প্লট, আর এই প্লটটা 8.5 শতাংশ স্কোয়ার। এই দুইটা প্লট আছে, আর নেওয়ার মতো কোনো প্লট নাই। একসময় টাকা থাকবো, এই জমে পাবেন না বাজারের সাথে। আর এই সময় সামনে মার্কেট হবে, এখানে বহুতল ভবন হবে, এক একটা 5তলা 7তলা বিল্ডিং হবে ভবিষ্যতে ইনশাল্লাহ। আশা রাখি এখানে যারা নিছেন তারাই বিল্ডিং করবেন। এই 8 শতাংশ জায়গাটা নিতে পারেন, 12 লাখ টাকা শতাংশ এখন পাচ্ছেন, ভবিষ্যতে বাজারের সাথে পাবেন না। এই বাজার এক সময় শ্রীনগর বাজারের মতো হবে, টাকা থাকবে, জায়গা থাকবে না। শ্রীনগর বাজারটা যেমন দেখতেছেন, দুই কটা দোকান ছিল, এখন বিশাল বিস্তৃত এরিয়া নিয়ে খালি বিল্ডিং আর বিল্ডিং, তাও জায়গা পাওয়া যায় না। হেই ভিতরেও 20 লাখ টাকা শতাংশ, শ্রীনগরের ভিতরেও 20 লাখ টাকা শতাংশ, অথচ এই যে মার্কেট, এই মার্কেটের সাথে এই রাস্তার সাথে 12 লাখ টাকা শতাংশ, আর ওটা হচ্ছে 9.5 লাখ টাকা শতাংশ। দর্শক, রেখে দিব। আর জমি কখনো ধোকা দেয় না, জমি কখনো বেইমানি করে না। আপনি যদি জমি কিনে রাখেন, আজকে কিনবেন, কালকের ভবিষ্যৎ আপনার জন্য খাড়া ইনশাল্লাহ। তো অতীতে যারা ভুল করছেন, জমি কিনেন নাই, তারা আজকে পস্তাইতেছেন। আমি চাই যারা কিনবেন, যারা দর্শক আছেন, তারা যেন না পস্তান। জমি কিনে রাখুন, ভবিষ্যতে বহু গুণে বেড়ে যাবে। এটা আমার কথা না, এটা আমার ব্যক্তিগত থেকে, অভিজ্ঞতা থেকে আমার মতামত। বলবেন না এমন না যে জমি কিনলে সে লাভ পাবে সেজন্য হয়তোবা বলতেছে না, সেটা না। আমি নিজে এটা সাক্ষী, কারণ আমিও জমি কিনেছি এবং সেটার সুফল আমি পেয়েছি আরও আগেই। তা আলহামদুলিল্লাহ সেই সুবাদেই আমার ভিডিও করা, সেই অভিজ্ঞতা থেকে আমি ভিডিওতে আসছি। তা আমার অভিজ্ঞতা থেকে আপনাদের বললাম, এরকম জমি ভবিষ্যতে সময় যাবে, টাকা থাকবে কিন্তু পাবেন না, কিংবা এই জমির দাম অনেক গুণ বেড়ে যাবে, তখন অনেক টাকা দিয়ে কিনতে হবে। এই যে বাজার, পুরোটাই বাজার, ওই যে একটা মার্কেট, এই যে এটা হবে সামনের জায়গাটা হবে মার্কেট, এই যে চারো সাইড দিয়েই বাজার, দোকান আর দোকান। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে সরজমিনে। ওকে, আল্লাহ হাফেজ।